আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের HSC শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের ফলাফল হাতে পেয়ে গেছো। এখন অনেকের হচ্ছে এক বা দুই সাবজেক্টে ফেল রয়েছে বা একাধিক সাবজেক্টে ফেল রয়েছে। আবার অনেকে আছে তাদের রেজাল্ট নিয়ে সন্তুষ্ট নয়, অর্থাৎ তাদের রেজাল্ট যেমনটা আশা করেছিল তার থেকেও খারাপ হচ্ছে। তো তোমাদের জন্য আমাদের আজকের ভিডিও, তো ভিডিওটি সম্পূর্ণ দেখো আর এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যারা হচ্ছে HSC দুই হাজার পঁচিশ সালে ফেল করেছে এক বা দুই সাবজেক্টে বা যাদের রেজাল্ট একটু খারাপ এসেছে তুলনামূলক, তারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করবে। বোর্ড চ্যালেঞ্জের প্রক্রিয়া আমরা শুরু হলে দেখিয়ে দেব। এখানে হচ্ছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে হচ্ছে অক্টোবরের সতেরো তারিখ থেকে এবং শেষ হবে অক্টোবরের তেইশ তারিখে, এবং অক্টোবরের সতেরো তারিখ নয়টা থেকে শুরু হবে আর এগারোটা উনষাট মিনিটে হচ্ছে শেষ হবে তেইশে অক্টোবর। এই কয়েকদিনের মধ্যে হচ্ছে তোমাদের এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে এবং টেলিটক সিমের মাধ্যমে হচ্ছে পেমেন্ট করতে হবে। তো আবেদন করার আগে তোমাদের তো জানা উচিত যাদের হচ্ছে রেজাল্ট একটু খারাপ আসছে তারা কোন সাবজেক্টে কত পেয়েছে মার্কশিট সহ কিভাবে দেখবে। মার্কশিট সহ দেখার পরই তোমার সিদ্ধান্ত নিতে হবে যে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে কিনা। তো সেক্ষেত্রে তোমরা কিভাবে হচ্ছে মার্কশিট সহ রেজাল্ট ডাউনলোড করবে এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে অলরেডি, তোমরা এই ভিডিওটি দেখে আসবে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটি দিয়ে দেবো। তোমরা প্রথম হচ্ছে মার্কশিট সহ রেজাল্টটা দেখবে, কোন সাবজেক্টে কত নাম্বারের জন্য তোমাদের প্লাস আসেনি বা কত মার্কের জন্য আরো একটু ভালো রেজাল্ট হয়নি, এটা আগে চেক করবে মার্কশিট সহ রেজাল্ট দেখার মাধ্যমে। মার্কশিট সহ রেজাল্ট দেখার পরে তুমি সিদ্ধান্ত নেবে তোমার রেজাল্টটা আরো ভালো হবে কি না। খারাপ রেজাল্ট এসেছে তারা বোর্ড চ্যালেঞ্জটা করবে, আর যারা ফেল করেছে তারা তো অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটা করবে। বোর্ড চ্যালেঞ্জে মাত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা ফি, বেশি টাকাও তোমাদের খরচ হবে না। একশো পঞ্চাশ টাকা প্রতি সাবজেক্টে তোমাদের দিতে হবে, প্রতি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা ফি নিয়ে হচ্ছে তোমরা এখানে বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো যারা ফেল করেছে তারা মনে কষ্ট নিও না, কারণ অনেক রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়, বিগত বছরও পরিবর্তন হয়েছে, তোমারটাও পরিবর্তন হতে পারে। তো অবশ্যই সতেরোই অক্টোবর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ শুরু হচ্ছে, তোমরা সতেরো অক্টোবর থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করে ফেলবে। এটা যে কোনো কম্পিউটারের দোকানে গেলে করে দেবে, অথবা আমরা ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে তোমরা আবেদন করতে পারো ঘরে বসে, ভিডিও দেখেও তোমরা আবেদনটি করতে পারবে।